আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এই গরমে ঠান্ডা ঠান্ডা আনারসের জুস বা pineapple juice রেসিপিটি দেখার জন্য। আর এই পাইনাপেল জুসটা খুবই রিফ্রেশিং একটা জুস, যেটা খেলে মনটাই ঠান্ডা হয়ে যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আনারসের জুস তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি আনারস। আর এখনকার সময় বাজারে আনারস অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন আমি এই আনারসের মাথাটা এবং নিচের অংশটা কেটে নিব। তারপর একটু মোটা করে আনারসের খোসাটা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেলে এবার আমি এই আনারসের যে কালো অংশগুলো সেটা যতটুকু সম্ভব এভাবে ফেলে দিব। এবার এটাকে কেটে নিচ্ছি। দেখুন, আনারসের মাঝখানে যে শক্ত আটিটা থাকে সেটা আমি ফেলে দিব। এবার নিজের পছন্দ মতো ছোট ছোট টুকরো করে আনারসগুলো কেটে নিব। দেখুন, আমি এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আনারসের জুস তৈরি করার পালা। আমি এখানে বড় একটি ব্লেন্ডারের জাগে আনারসগুলো নিয়ে নিয়েছি। এখন এর সঙ্গে দিয়ে দিব স্বাদমতো কিছুটা বিট লবণ, আর দিব স্বাদমতো চিনি, আর সাথে দিচ্ছি এক চিমটি নর্মাল লবণ। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি নিজের ইচ্ছে মতো কিছু বরফের টুকরো। এখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি আনারসের পরিমাণ মতো ঠান্ডা পানি। এবার ব্লেন্ডারের জাগটা আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তবে এখানে পানির পরিমাণটা আপনি জুস কতটুকু ঘন বা কতটুকু পাতলা খেতে চান তার উপর নির্ভর করে পানিটা দিবেন। এবার শুধুমাত্র কালারের জন্য আমি এখানে এক চিমটি পরিমাণ জর্দার রং ব্যবহার করেছি। তবে এটা একেবারেই অপশনাল, এটা খাবারের কোনো স্বাদের পরিবর্তন করবে না। এবার আবারও সবকিছু একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এখানে সবকিছু নিজের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। এবারে জুসটাকে আমি একটা চালনির সাহায্যে ভালো মতো ছেঁকে নিব। দেখুন, আনারসের যে আঁশগুলো তা সব আলাদা হয়ে গেছে। এবার এটাকে পরিবেশনের পালা। পরিবেশনের সময় আমি এখানে উপর থেকে কিছুটা বরফের টুকরো দিয়ে পরিবেশন করছি। আজকের এই ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ড্রিঙ্কস আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে এবং কাজেও আসবে।
আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।